আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মানে তুমি, তুমি দয়ার সিন্ধু।
আর ওই ইয়া হ্যালো, লেখাটা ইয়া কইরেন,
আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু।
দিতে কইতাছি, গেছে গা দিছে না।
নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান।
আচ্ছা, আপনি তো ইয়াটা দিছি, ওই পিডিএফটা ইয়াটা দিছি না, ওটা ওটিপিটা দিয়ে দেন।
দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান তুমি মেহেরবান।